আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার বহুল আলোচিত short movie "সাহসী মেয়ে", ঠিক আছে, অনেক কাঙ্ক্ষিত এটা আমার মানে short movie. তো এটা অনেক দিন ধরে এই প্রজেক্টটা আমি করব করব করে মানে করা হচ্ছে না, মানে আমার ঠিক সময়টা আমি করে নিতে পারতেছি না, ঠিক আছে, এই কারণে আমি মুভিটার কাজ আমি এখনও করতে পারিনি। তো সব কিছু সব প্রস্তুতি অলরেডি আমি সম্পূর্ণ করে ফেলছি। সামনে মাসে ইনশাল্লাহ সব কিছু যদি ঠিকঠাক থাকে, সামনে মাস থেকে এই বহুল আলোচিত আমার short movie এটা আমি শুটিং পুরো দমে আমি শুরু করবো ইনশাল্লাহ। তো আপনারা সবাই অবশ্যই আমার পাশে থাকবেন। তো অনেক কথাই বলার ছিল, তো কথা হচ্ছে আমি এই মুভিটাকে একদম মশলা দিয়ে বানাবো ইনশাল্লাহ। সব কিছু সব ধরনের মশলা থাকবে এই মুভির মধ্যে, তো আপনাদের অনেক বেশি ভালো লাগবে। হ্যাঁ, আর আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন। পরবর্তীতে আমি যেন আরও ভালো, আরও স্ট্রং, আরও সুন্দর সুন্দর এরকম মুভি, short movie আপনাদেরকে উপহার দিতে পারি। তো আমার ইউটিউব চ্যানেল Morsalin Vai Official, ঠিক আছে, এই চ্যানেলে আপলোড হবে। আপনারা সবাই আমার এই চ্যানেলের সাথে থাকবেন, আমার ভিডিও, আমার শর্ট মুভিটা দেখবেন। তো সামনের মাসে অবশ্যই আমি আপনাদেরকে আমার মুভি শুটিং সম্পর্কে আইডিয়া দিতে পারবো, যেহেতু কাজটা আমি সামনের মাসেই করতে যাচ্ছি। তো মাশাআল্লাহ সব কিছু ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ সামনের মাসে পুরোদমে শুরু করবো শুটিং। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই আমার পাশে থাকবেন।